বাংলাদেশ আওয়ামী লীগ করি, লক্ষ্মীপুরের এমন কোনো নেতা নাই আমার চিনে না, আমার ফেসটা চিনে না। লক্ষ্মীপুর আমি পথ তৈরি করি।
মূলত আজকে আমরা যে জায়গায় আইছি রফিকগঞ্জ, আর যে উদ্দেশ্য করে যে ঘটনাটা এখানে এই মুহূর্তে ঘটলো, প্রায় দশটা থেকে সাড়ে দশটা নাগাদে যার সাথে ঘটনাটা ঘটলো। বিগত ভিডিওগুলো তো আমরা কিছুক্ষণ আগে করছিলাম, আর এখন তার যেই বিহেভটা করতেছে, সবার সাথে যে আচরণটা দেখতেছি, হয়তো সে নিজ থেকে মেন্টালি পেশেন্ট হিসেবে নিজেকে উপস্থাপক করতেছে, আর না হয় সত্যি সে মেন্টাল। তবে আমার ধারণা তার কথাবার্তা বোঝা যাইতেছে যে প্রকৃতভাবে সে নিজেকে মেন্টালভাবে উপস্থাপক করতেছে, মানে সে যে অপরাধটা করছে এটা যদি কেউ তার মতে মানে সাবমিট না করে যে আসলে সে অপরাধ করছে বা সে কিন্তু প্রকৃত মেন্টাল, এটা কিন্তু আসলে না, মানে তার কথাবার্তায় বা লজিকে। আর
দাশেদ গাজী, আমার বাড়ি এই এলাকাতেই, এলাকার কৃতি সন্তান আমি। কিন্তু এখানে আমার কিছু কথা আছে। আমি তাকে যেটা করছি যে আপনি যেটা সচক্ষে দেখছেন, চোখকে তো অবিশ্বাস করবেন না, আপনি পারবেন? পারবেন না। সুতরাং আপনি চোখে অবিশ্বাস করতে পারবেন না। আপনি দেখছেন আমি তাকে মারছি, তার চোখে আঘাত করছে, তার বিভিন্ন শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে সে আঘাত করছে, আপনি সেটা দেখতে পারছেন। কিন্তু এখন একটা মানুষ একটা মানুষ কেন একটা মানুষকে মারবে, আপনি আমাকে বলতে পারেন? অবভিয়াসলি এটার পিছনে কিছুটা কারণ থাকতে পারে। হ্যাঁ, অবভিয়াসলি আমি এটার উপযুক্ত রিজন পাইছি, দ্যাটস আমি তাকে আমি তাকে হিট করছি। হ্যাঁ, এখন আমি তাকে হিট করছি, সেটা যদি রিজনটা আপনি না জানেন তাহলে তো আপনি বুঝবেন না বিষয়টা, আপনাকে বুঝাইতে হবে। সুতরাং আপনি একটু একটু হোল্ড করেন, আমি আপনাকে আপনাকে একটা রেকর্ডিং শোনাচ্ছি, আপনি যেটা যেখান থেকে মূল পয়েন্টটা বাইর করে আপনি সেটা নিয়ে যাবেন। ওকে, আমি আপনাকে দিয়ে
এখানে মানুষগুলো যেভাবে কথা বলছিল, একটা ভাই মানে যেভাবে তারা জবানবন্দি দিছিল যে খুব আগ থেকে ও এরকম উচ্ছৃঙ্খল, আর উচ্ছৃঙ্খল হওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে তার ফ্যামিলি। এখন এখানে তার ফ্যামিলি কারো আমরা দেখতেছি না, আমরা এখানে যারা ছিল উপস্থিত জনগণ, আমরা তাদের কাছ থেকে মোটামুটি জবানবন্দি নিলাম। আর আশা করি আপনারা তার মানে পরিস্থিতি, তার কথাবার্তা এগুলো দেখলে বুঝতে পারেন সে কি বিতর্গতভাবে মেন্টাল নাকি নিজ থেকে সে মেন্টাল।
দিব। যে ঝামেলাটা সেটা আমি করছি এবং সেটার উপযুক্ত কারণ থাকার কারণেই করছি। হুম, আমার নিউজটা আপনি যদি পাবলিশ করতে হয় তাহলে অবভিয়াসলি আমার অনুমতি ছাড়া করতে পারবেন না। আমি আপনার নামে উল্টা মামলা করে দেবো। এই বাংলাদেশ আওয়ামী লীগ করি, লক্ষ্মীপুরের এমন কোনো নেতা নাই আমার চিনে না, আমার ফেসটা চিনে না। লক্ষ্মীপুরে অনেক, লক্ষ্মীপুরে ছয় মাস আমার পিস্টন ঝুলছে, আপনি দেখেন নাই? আমি আমি পদ তৈরি করি, আমি পদ দেই, নেতা বানাই, আমি নেতা নয়, আমি পদটা নিয়ে দেই, এই ক্ষমতা আমার আছে। কেন্দ্রীয় পর্যন্ত আমার লিঙ্ক আপ আছে। আমি ঢাকায় থাকি। হ্যাঁ,
এই উদ্দেশ্য বুঝাইতেছে যে সে কিন্তু কখনো মেন্টাল ছিল না, অবভিয়াসলি মেন্টাল না। তবে একটা উদাহরণ দেওয়া যায়, সে কিন্তু প্রতিনিয়তভাবে সে নেশা করে, আসলে কিন্তু সে মেন্টাল না। এটা আমার সত্য কথা যেটুকু আমি জানতেছি, মানে তার কথার উদাহরণস্বরূপ বুঝাইতেছে যে প্রকৃতভাবে সে কোনো মেন্টাল না, সে কিন্তু ভালো একটা মানুষ। আর সে কিন্তু পরিকল্পিতভাবে যে ঘটনাটা ঘটছে, একটা মানুষ গুরুতরভাবে আহত হয়েছে, তারা যে পরিমাণে ঘুষানো হয়েছে চোখ থেকে শুরু করে কোমর, যেটা আমার স্ক্রিনে ভিডিওতে আমি দিব অবশ্যই আশা করি। আর এই উদ্দেশ্য যে নিয়ে দেখতেছেন এই যে মানুষগুলো একটা দেখতেছেন এখানে বিগত ঘন্টা দেড়েক ধরে মানুষগুলো এখানে খুবই এখানে জ্বর হইতেছে। তো আমি তার কাছ থেকে আমার এই যে ইব্রাহিম ভাই যে জবানবন্দি নিল, আর কয়েকজন মানুষের কাছ থেকে যেগুলো নিল, যদি প্রশাসনিক হেফাজতে নেওয়া হয় তাহলে তারা বুঝতে পারবে সে যেই সমস্ত কথার উদাহরণস্বরূপ দেয়, এইভাবে সে নিজের মেন্টাল পেশেন্ট উপস্থাপক কইরা অথচ সে সারা পাইবে। বিগত তখন তার যে মেন্টালি পেশেন্ট পাবো আবার ছাইরা দেওয়া হবে, পরবর্তীতে সে আবার আক্রমণ ক্ষেত্রে কথা হবে।
সার্চ করলে আমি আশা করবো বাড়িতে আরো যন্ত্রপাতি পাওয়া যাবে।
বাড়িতে যদি এটা সার্চ করা হয় তাহলে এটা প্রশাসনের কাজ, আর যখন প্রশাসন আসবে, হ্যাঁ
দেশীয় অস্ত্র, আপনার ওই যে স্টিক আছে, তারপর দেশীয় অস্ত্র দা আছে, তারপরে বিভিন্ন রড আছে, হ্যাঁ, আরো সেন টেন দিয়ে কি কি বানাই রাখছে।
যে
ও সম্পূর্ণরূপে এখন মানসিকভাবে, মানসিকভাবে না, ও মানে ভিতর থেকেও খারাপ, ঠিক আছে।
নিচ থেকে, হ্যাঁ ভিতর থেকে,
ওর বাবাই ওরে কোনোদিন শাসন করে ইয়ে করতে পারে না, ঠিক করতে পারে না।
মানে মূল শিক্ষা যেটা, এটা কখনো তারা দেয়নি।
ও কাউরেই মানে না, কাউরেই মানে না। এখন আপনারা থাকা অবস্থায় যদি বাবার যদি তল্লাশি দেন,
এই বাজারে আরো কয়েকটি ঘটনা হয়েছে, বাজারে আরো কয়েকটি ঘটনা হয়েছে,
হ্যাঁ
আপনারা আরো কিছু পাই যাবেন, বুঝছেন?
ধরেন এই মারামারি।
আপনারা থাকা অবস্থায় বাড়িতে তল্লাশি দেন, দিলে আপনারা দেশীয় অস্ত্র অনেক কিছু উদ্ধার করতে পারবেন।
হুম
এখন মুরব্বীরা আছে, আপনারা আছেন, সবাই মিলে যান।
পুলিশ প্রশাসনটা তো অবশ্যই ফোন দেওয়া হয়েছে,
হুম, ফোন রিসিভ করতেছেন, আমরা সব সর্বচেষ্টা করি।
ওয়ান নাইন নাইনে ফোন দিছেন? আপনার ত্রিপল নাইন একশো ছয় এগুলো তো ফোন দিছেন?
হ্যাঁ, আরো একটা ছিয়ানব্বই নাম্বার আছে গ্রাম, গ্রামীণ, ওটা তো দেওয়া হয়েছে, কোনো রেসপন্স নাই।
হ্যাঁ হ্যাঁ রেঞ্জ পাচ্ছে না কেন? আচ্ছা ঠিক আছে, আমরা একবার ট্রাই করে দেখতেছি।
জি ইনশাল্লাহ।